ধন্যবাদ। shishuram Das college এই জেস্ট টোয়েন্টি ফাইভের যে অনুষ্ঠান তা সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হোক। এবারের ব্যবস্থাপনা সত্যি খুব আকর্ষণীয়। আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে এত সুন্দরভাবে একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য। আজকে আমি যতদূর জানি দুটো ব্যান্ড রয়েছে, অসাধারণ কলাকুশলীরা রয়েছেন, অসাধারণ মিউজিশিয়ানরা রয়েছেন। সেখানে আমার এই সত্যি জানি না আমাকে গাইতে বলা হলো, আমাকে ধন্যবাদ। আমি দু চার লাইন চেষ্টা করছি। আমি Pratul মুখোপাধ্যায়ের Ami banglay gan gai গাওয়ার চেষ্টা করছি। আ আ আ আমি বাংলায় গান গাই, আমি বাংলায় গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আ আ আ আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি, বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলা আমার দৃপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আ আ আ।
আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারই হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি। আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মেশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মায়। বাংলা আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ। আ আ আ আ আ আ। ধন্যবাদ সবাই, আজকের এই দিনটি উপভোগ করো, সবাই শৃঙ্খলিতভাবে অনুষ্ঠানটি তোমরা সংগঠিত এবং পরিচালনা করো, এই জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।